বন্ধুরা, এই যে আমার বাবা সোনা স্কুল থেকে চলে আসছে, স্নান করে নিয়েছে, মাথাটাও কিন্তু আশ্রয় নাই। আর বাবু কিন্তু খাচ্ছে, আর বাবু রিভিউ দেবে, এক্সিলেন্ট হয়েছে, এক্সিলেন্ট। বন্ধুরা, আর আমার বাবুর জন্য সবাই দোয়া করবেন। ওরা কিন্তু আপনার সব ভিডিও আপনাদের দেখে দেয়। দুই দিন ধরে গিয়ে বাসায় কারেন্ট নাই এবং নেট নাই, এর জন্য ভিডিও দেখতে পারতেছে না। সবার ভিডিও দেখে দেব এবং ভালোবাসা দিয়ে দেব। আর আমার বাবা শোনার জন্য অনেক অনেক দোয়া করবেন, ও ক্লাস এইটে পড়ে। আর আমার একটাই এই যে রাজপুত্র, আমার আর কোনো ছেলে সন্তান বা মেয়ে সন্তান নাই। রাজপূর্ণ রাজকন্যা বলেন আর রাজপুত্র বলেন, এই একজনই আমার। আর এ কিন্তু একদম এত মজা হয়েছে, আর পেটে আছে ক্ষুধা, আর সাথে আছে গরম, আর ওর তো ভীষণ ভালো লাগছে, ও কিন্তু খুব সুন্দর করে খেয়ে নিচ্ছে। বন্ধুরা, আজকের ভিডিও এখানেই রাখছি, সবাই ভালো থাকবেন, বাই বাই। বন্ধুরা, এই যে খাওয়া শেষ হয়ে গেল, রিভিউ দিয়ে দিয়েছে এক্সিলেন্ট।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? এই যে দেখেন গাছের আম পেড়ে রেখেছিলাম, তাই ভাবলাম একটু মাখা খাই। একটা তো পেকেই গেছে। এখন আমাদের একটা ছোট গাছে, মানে এটা বারো মাস আম হয়, তাই অল্প কয়টা আম হয়েছিল, আট থেকে নয়টা। সে আম আবার চড়ে খেয়ে গেছে চারটা, তাই পাঁচটা আবার আমি পেরে নিয়েছি। সকালে একটা পাকাতা খেয়ে নিয়েছি, এখন এই কয়টা আছে। ভাবলাম প্রচুর গরম, একটু আম ভর্তা করি, তাই আসলে আম কটা নিয়ে নিয়েছি। আর এই আম ভর্তাটা এখন আমি একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব, কুচি কুচি করে নেব, তারপরে আমি ভর্তাটা করে নেব। তবে বন্ধুরা সাথে থাকুন, আমি এখন অফ ক্যামেরায় গ্রেটটা করে নিচ্ছি, যেহেতু আমি হাতে ধরে ভিডিওটা তৈরি করি। বন্ধুরা দেখুন, আমটা খুব সুন্দর করে কুচি করে নিয়েছি। ক্যামেরায় কি অন্ধকার দেখা যায় কি না জানি না, মেঘে একদম অন্ধকার। আর এই যে এখন কিন্তু কুচি কুচি করে নিয়েছি। আর এখন মেখে নেব শুকনা মরিচ দিয়ে আর লবণ দিয়ে। আমটা কিন্তু মিষ্টি আছে। বন্ধুরা শুকনা মরিচ নিয়েছি দুইটা, আর এখন নিয়েছি লবণ, আর নিয়ে নেব একটু সরিষার তেল। সরিষা কিন্তু আমাদের বাটা নাই এবং কাসন্দও নাই, তাই কিন্তু সরিষা বা কাসন্দ ছাড়াই করব। মরিচটা কিন্তু খুব সুন্দর করে এই যে এখন একটু মেখে নেব। বন্ধুরা আমটা কিন্তু গাছের আম যেহেতু অনেক মিষ্টি। আর এভাবে আম ভর্তা কে কে পছন্দ করেন চলে আসতে পারেন, আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি আম ভর্তা খাওয়ার। আর এটা কিন্তু আপনার দাদাভাই এখন এসে খুব মজা করে খাবে, যেহেতু প্রচুর গরম আছে।
এখানে দিয়ে দিচ্ছি সরিষার তেল। আর এখন আমি সরিষার তেলটা দিয়ে খুব সুন্দর করে মেখে নিচ্ছি। সরিষার তেল কিন্তু অপশনালি, আপনারা না দিলেও পারবেন, আবার দিলেও সমস্যা নেই। ফাইনালি মাখা হয়ে গেছে বন্ধুরা। আর আমি কিন্তু একটু খেয়ে নিয়েছি, অনেক মজা হয়েছে। আমটা যেহেতু মিষ্টি আর ঝাল ঝাল টক টক মিষ্টি মিষ্টি, কিন্তু খেতে কিন্তু ভীষণ মজা লাগে। আর এই যে আমার আমে কত সুন্দর একটা কালার চলে আসছে, কারণ এখানে একটু পাকা পাকা হাফ পাকা আম ছিল তো, তার জন্য খুব সুন্দর একটা কালার আসছে। আর এর জন্য কিন্তু মিষ্টিটা একটু বেশি লাগছে, তাই কিন্তু আমি একদম ঝাল লঙ্কা দিয়ে দিয়েছি। আবার বেশি ঝাল হইলে গলা বুক জ্বলবে, তার জন্য কিন্তু সামান্য পরিমাণে ঝাল লঙ্কা দিয়ে দিয়েছি। আর এই যে আমার মাখাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর এর থেকে কিন্তু আর মাখবো না, তাহলে কিন্তু জল বের হয়েই যাবে। এখন আমি আমার ছেলেকে একটু দিয়ে দিচ্ছি, ও রিভিউটা দেবে।
বন্ধুরা, বাবা সোনাটাকে দিয়ে দিচ্ছি। এই যে আমার বাবা সোনা খুব পছন্দ করে। আর এখন আমার বাবা সোনা স্কুল থেকে চলে আসছে, তাই বাবা সোনার জন্য আগে দিলাম। ও খেয়ে রিভিউ দিচ্ছে আপনাদের সাথে।